अम्मी तुमारे प्रेम रे भिखारी असूल्ला अम्मी तुमार प्रेम रसूल अल्लाह यसूलल्लाह भी बल्ला आमे तुम्हारे प्रेम रे आमे अम्मी तुमार प्रेम या रसूल अल्लाह अम्मी तुमारे प्रेम रे রসুল্লাহ এহা বীলা আমি তোমার প্রেমের ভিকারী তোমার মারো প্রেমের ঘর নাই যে তুলনা নাই যে তুলনা না ঘর রসুলাই যে তুলনা তো মারো প্রেমের নাই যে তুলনা নাই যে তুলনা না ঘর রসুলাই যে তুলনা তুমার প্রেম জিন্দা হইলো হনুল্লাহ জিন্দা হইলো হনার রসুল্লাহ আমি তুমার প্রেম রে ভিখারী রসুল্লাহ বি আমি তোমার রে ভিখারী अमि तेमेर भिखारी यसूल भिखारी भिूल यह भी भल्ला अमि तुम प्रेमर भिखारी तेमर गरसुल कोली जयङ्गा कोली जयङ्गार गरसुल कोली जयङ्गा তোমার প্রেমে গ রসnul কলি জয়ঙ্গা কলি জয়ঙ্গর গ রসnul কলি জয়ঙ্গা দেখা দিয়া শান্ত কর সাকি একউসার রাসুল আল্লাহ দেখা দিয়া শান্ত কর সাকি একউসার রাসুল আল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি या रसूल्लाह यहाल्लाह अमी तुमार प्रेम रे भिखारी अमी तुम प्रेम रे भिखारी रसूल्लाह अमी तुमार प्रेम रे भिखारी यसूल्ला यहाल्लाह अमी तुमार प्रेम रे भिखारी